তাকে আজকে ডলারটা বাইন্যান্স থেকে কিনে আমি তাকে বিক্রি করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি আমার কত টাকা প্রফিট হয় আমি এটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখান থেকে আমি সরাসরি চলে আসছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমরা অবশ্যই ডলার বাই সেলের কাজ করতে হলে আমাদের বাইন্যান্স একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করবেন আমার ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নেবেন। তো আমরা এখান থেকে ডলারটা বাই করে তার কাছে সেল দিব। তো এখান থেকে আমরা আমাদের পি টু পিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে অ্যামাউন্টে চলে আসবো। অ্যামাউন্টে চলে আসার পরবর্তীতে কত টাকার ডলার আপনি এখান থেকে কিনতে চাচ্ছেন, তো আমি জাস্ট এখান থেকে পনেরোশো টাকা দিয়ে দিতেছি কিংবা দুই হাজার টাকা দিয়ে দিতেছি। আমি যেহেতু বিশ ডলার এখান থেকে বাই করব, তো এখান থেকে আমরা আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। অ্যামাউন্টটা সিলেক্ট করার পরবর্তীতে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন, তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করব, বিকাশটা সিলেক্ট করে নিব। বিকাশটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব, সেলারটাকে সিলেক্ট করব। তো এখান থেকে আমি বাইতে ক্লিক করে দিলাম, এই বাইটার থেকে আমি ডলারটা কিনবো। তো এখান থেকে আমরা জাস্ট যত ডলার কিনবো।